কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটা কবিতা নিয়ে। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। শুরু করছি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা তোমাকে নয়। যেন কাউকে কটু বাক্য বলার ভীষণ প্রয়োজন ছিল, কিন্তু না, তোমাকে নয়, কিন্তু না, তোমাকে নয়। যেন যত দুঃখ আমি পেয়েছি, এবার চতুর্গুণ তাকে ফিরিয়ে দেবার প্রয়োজন ছিল, কিন্তু না, তোমাকে নয়, কিন্তু না, তোমাকে নয়। দুই চক্ষু ভেসে গেল রক্তের ধারায়। দমিত আক্রোশে খুঁড়ি নিজের পাতাল। দেখো, আমি যন্ত্রণায় দাউ দাউ আগুনে জ্বলে যাচ্ছি, নেমে যাচ্ছি হিংসার নরকে। যেন আত্মনিগ্রহের নরকে না গিয়ে সমস্ত যন্ত্রণা আজ ফিরিয়ে দেবার প্রয়োজন ছিল, কিন্তু না, তোমাকে নয়, কিন্তু না, তোমাকে নয়।